নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনাদের এই কাজটা যেটা আছে, যারা আপনারা কমেন্ট করছিল শোরুম থেকে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে শোরুমে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা এখানে দেখতে পারবা, পোদ্দার কার ওয়ার্ল্ড প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা পোস্ট আপনারা এখানে দেখতে পারবা। সর্বপ্রথম পোস্ট যেটা আপনাদের এখানে টেলিকলার এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। জব টাইটেল যেটা আপনারা দেখতে পারবা, ইন্স্যুরেন্স টেলিকলার এক্সিকিউটিভ পোস্ট। আপনাদের এখানে স্কিল রিকোয়ার যেটা আপনারা দেখতে পারবা, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন। এই কাজের জন্য আপনাদের বেসিক কম্পিউটারের জ্ঞান থাকতে লাগবো আপনাদের এখানে। তাছাড়া আপনাদের কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে লাগবো, প্রবলেম সলভিং স্কিল। স্যালারি যেটা আপনাদের 8,500 থেকে শুরু করিয়া 11,000 অবধি পার মান্থ আপনাদের স্যালারি আছে, ডিপেন্ডিং অন এক্সপিরিয়েন্স। আপনার কাজের অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা আপনারা সম্পূর্ণ ডিপেন্ড করব। You can earn extra incentive up to আপনারা এখানে দেখতে পারবা মান্থলি 10,000 টাকা অবধি এখানে আপনারা এক্সট্রা ইনসেন্টিভ আপনারা এখানে পাইবা। আপনারা স্যালারি তো আপনাদের 11,000 অবধি স্যালারি আছে, প্লাস আপনারা এক্সট্রা যেটা মান্থলি যেটা ইনসেন্টিভ পাইবা, আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। তো আপনারা মান্থলি এখানে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা এই কার শোরুম থেকে আপনাদের। Male female both can apply. আমার ভাই এবং বোন আপনারা লাগে এখানে সুখবর, আপনারা উভয়ই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে লাগবা, কাজ করতে পারবো। আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Incentive will be provide as per performance per month. আপনারা মান্থলি যেটা পারফরমেন্স আছে আপনার কাজের উপরে ডিপেন্ড করে আপনারা ইনসেন্টিভ এখানে সম্পূর্ণ নির্ভর করব। Interest candidate can send their biodata at the email given below. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, সময় নষ্ট না করিয়া আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা আপনার এখানে দেখতে পারবা, amitchakraborty@pcpcwmaruti.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হইলে এখানে কোম্পানির তরফ থেকে ইন্টারভিউর জন্য আপনাদের ডাকা হইব। আপনারা সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন, সবাই বেস্ট অফ লাক। এবং এই কাজের জন্য লাস্ট ডেট আপনারা দেখতে পারবা 10 মে 2025। তো আপনারা এত সময় আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা আপনারা এখানে খুব অতি সত্বর সেন্ড করে দিন। আপনাদের এই কাজটা এখানে দেখতে পারো, আপনারা রেপুটেড সিকিউরিটি এজেন্সি থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা কী কী কাজ আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা আগে।
সর্বপ্রথম যেটা পোস্ট আছে আপনার এখানে অ্যাকাউন্টস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে এক্সপিরিয়েন্স কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, কমার্স যারা ব্যাকগ্রাউন্ডে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে উইথ টেলি নলেজ, আপনারা এখানে অ্যাকাউন্টসে আপনারা এখানে যারা এক্সপিরিয়েন্স আছে, তাছাড়া আপনারা টেলি সম্বন্ধে নলেজ আছে, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। সেকেন্ড যেটা পোস্ট ছিল আপনারা ফিল্ড অফিসার, মিনিমাম আপনাদের 5 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো সিকিউরিটি ইন্ডাস্ট্রি। তো আপনারা যারা সিকিউরিটি ইন্ডাস্ট্রির মধ্যে 5 বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই ফিল্ড অফিসারের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে আপনাদের। Interest candidate may apply in mail ID. আপনারা যারা ইচ্ছুক আসুন, আপনারা যারা কাজের জন্য ইচ্ছুক আসুন, সময় নষ্ট না করিয়া নিচে দেওয়া মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। মেল যেটা আপনারা দেখতে পারবা অমন গুয়াহাটি সরি goa2@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা সিভি যেটা আছে আপনারা এখানে সেন্ড করে দিন এবং আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে দেখতে পারবা, ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে চেক করতে পারবা। যারা ইচ্ছুক আসুন, আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করবা।